যুব উন্নয়ন কর্মকর্তা, আমি নাম বললাম না যেহেতু আমরা সাংবাদিকরা অনেকটা সময় নিয়ে নিয়েছি আজকের প্রোগ্রামে, যার জন্যে আপনারা কি অধৈর্য অধৈর্য হয়ে যাচ্ছেন নাকি? আমি খুব স্বল্প সময় ছেড়ে দেবো আসলে। উপস্থিত আছেন আমাদের খাদ্য কর্মকর্তা, উপস্থিত আছেন আমাদের মৎস্য কর্মকর্তা উপজেলার এবং ক্ষুদ্র ঋণ প্রকল্প কর্মকর্তা, সেই সাথে আমাদের মাঝে কিন্তু উপস্থিত আছেন আমাদের দেশের গর্বিত বীর মুক্তিযোদ্ধা আমাদের শ্রদ্ধাভাজন আফজাল হোসেন সাহেব। সেই সাথে সামনে আমার সাংবাদিক সহকর্মী ভাইরা আছে, এর মাঝে আমি একটু পরিচয় করে দেবো। এখানে আমাদের কাশিয়ানী রিপোর্টার্স ফোরামের সভাপতি আছে বাইতুল হাসান চৌধুরী, সহসভাপতি জসিমউদ্দিন আছে, এবং আপনারা যারা আমাদের যুবক আছেন, প্রশিক্ষণপ্রাপ্ত যুবক আসলেন, সবাইকে আমি আমার উপজেলা প্রেস ক্লাব ও সাংবাদিক উপজেলা সংবাদকর্মীদের পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং আজকের অনুষ্ঠানে আসার জন্য অভিনন্দন জানাচ্ছি। আজ বাংলাদেশ কার দেশ? আমাদের দেশ বাংলাদেশ। আমাদের ভাষাটাও কিন্তু সংগ্রাম করে আনা। উনিশশো বাহান্ন সালে কারা যুদ্ধ করেছেন? যুবক, ছাত্র জনতারা যুদ্ধ করে আমরা এই ভাষা অর্জন করেছি। একাত্তর সালে স্বাধীনতা পেয়েছি, একটা ভূখণ্ড সার্বভৌমত্ব, লাল সবুজের পতাকা। সেই সাথে একে একে কিন্তু আমরা আবারও বারবার সংগ্রামের মুখোমুখি হয়েছি, বারবার গণ অভ্যুত্থানের মুখোমুখি হয়েছি। রক্ত দিয়েছে ছাত্র জনতা, যুবক। আজ এই দেশকে একটা বাংলাদেশ সরকার সবসময় চায় এই দেশকে যাতে আমাদের বিশ্বের অন্য অন্য বহির্বিশ্বের থেকে যাতে আমরা ঋণী না হই। আমরা কিন্তু সবাই ঋণী। ঋণের বহির্বিশ্বের ঋণের বোঝা ঘাড়ে করে নিয়ে আজ আমরা এই বাংলাদেশের উন্নয়নের পথে চলছি। আমাদের যাতে ঋণ নিয়ে নেওয়া না লাগে, আমরা যাতে সবাই কর্মস্থল, আমরা কর্মসংস্থান ব্যবস্থা পাই, সেজন্যই কিন্তু যুব উন্নয়ন অধিদপ্তর, যুব উন্নয়ন অধিদপ্তর উপজেলা পর্যায়ে কাজ করে। আপনার প্রশিক্ষণ কার্যক্রম আছে, আছে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ এবং ঋণ সহায়তা, তারপরে আছে স্থানীয় চাহিদা ভিত্তিক প্রশিক্ষণ আছে, চাহিদা ভিত্তিক যে বিষয় আছে সে বিষয়ের উপরে প্রশিক্ষণ আছে। এই প্রশিক্ষণগুলো ইতিমধ্যে কিন্তু যথেষ্ট প্রশিক্ষণ হয়েছে। আজকে আমরা দেখছি যে প্রোগ্রাম কিন্তু কি আলোচনা সভা, ঋণের চেক ও সনদপত্র বিতরণ। আজ এই প্রশিক্ষণ যাতে সারা বাংলাদেশে গোপালগঞ্জের মধ্যে কিন্তু স্যার আমরা অবহেলিত, আমাদের আমাদের নবাগত ইউনু স্যারকে আমি বলছি যে কেন অবগত অবহেলিত আমি বলি, আমরা কিন্তু বিগত দিন বিগত বিগত সরকারে আমরা কিন্তু কোটি কোটি টাকা উন্নয়নের থেকে আমরা বাদ পড়েছি। সেটা হচ্ছে হলো পৌরসভা। আমাদের পৌরসভা হয় নাই, গোপালগঞ্জের চারটি উপজেলা পৌরসভা, আমাদের পৌরসভা নাই। আমরা কোটি কোটি টাকা উন্নয়নের থেকে আমরা ইয়ে করছি। স্যার আমার কাশিয়ানীতে গোপালগঞ্জ জেলার ভিতরে আপনি খোঁজ নেবেন, আমরা কিন্তু বেকার বেশি, আমাদের বেকার যুবকের সংখ্যা বেশি, অথচ আমাদের প্রশিক্ষণ কম, ঋণের পরিমাণ কম। হ্যাঁ প্লিজ আমি একটু দাবি জানাবো আমাদের কাশিয়ানী এই সমস্ত বেকার যুবকদের জন্য যাতে আমরা প্রশিক্ষণ নিয়ে আমাদের বরাদ্দ বাড়ে, আমরা যাতে কর্মসংস্থানের ব্যবস্থা কাশিয়ানীতে বেশি বেশি হয়, কাশিয়ানী যাতে এই অবহেলিত কাশিয়ানী যাতে সফলতার দিকে পৌঁছায়, এই এই দাবি রেখে, এই আহ্বান রেখে সবাইকে আবার আমার সাংবাদিকদের পক্ষ থেকে এবং হ্যাঁ যুব সমাজের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং সাংবাদিকদের পক্ষ থেকে আমাদের নবাগত ইউএনও স্যারকেও অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসেন আমরা এক হই, দেশের জন্য কাজ করি, দেশ উন্নয়ন করি। ধন্যবাদ সবাই।